সূরা ফাতিহা দিয়ে বশিকরন। সূরা ফাতিহা পরে হাতের বিরুদ্ধে আঙ্গুলে ফু দিন, যে কেউ বশ হবে। স্বামী, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে বা যে কোনো শত্রুকে আপনি বন্ধু বানাতে চাইলে সূরা ফাতিহা পরে যদি হাতের বিরুদ্ধে আঙ্গুলে ফু দেন তাহলে যে কেউ বশ হবে, আপনার কথা শুনবে, অবাধ্য হবে না, বাধ্যগত হবে। তো এই নিয়মটি আমি বলে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি এই আমলটি জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, স্ত্রীরা স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, তাদের মধ্যে কোনো মিল মোহাব্বত নেই। তো একে অপরের জন্য এই সূরা ফাতিহা পড়ে হাতের বিরুদ্ধে আঙ্গুলে যদি ফু দেন তাহলে সে বশ হবে এবং আপনার বাধ্যগত হবে, আপনার সব কথা শুনবে। তেমনিভাবে আপনার সন্তান ছেলে মেয়ে যদি আপনার কথা না শুনে, আপনি এই সূরা ফাতিহার আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার সন্তান আপনার বাধ্যগত হবে এবং আপনার কোনো কথাই সে অমান্য করবে না। তারপর আপনার যদি কোনো শত্রু থাকে, সেই শত্রুকে কাছে আনার জন্য, বন্ধু বানানোর জন্য আপনি এই সূরা ফাতিহাটি পড়ে হাতের বিরুদ্ধে আঙ্গুলে যদি ফু দেন তাহলে সেই শত্রু চিরতরে আপনার বন্ধু হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটি প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতেই পড়তে হয়। এই সূরাটি যদি আপনি নামাজের মধ্যে না পড়েন তাহলে আপনার নামাজ হবে না। এই সূরাটির একটি নাম রয়েছে সূরাতুশ শিফা। আপনি এই সূরাটি যদি দৃঢ়তার সাথে 7 বার, 21 বার বা 40 বার পরে পানিতে ফু দিয়ে যে কোনো রোগের কথা স্মরণ করে আপনি যদি পান করেন তাহলে অবশ্যই এই সূরার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রোগ থেকে মুক্তি দান করবে। তো আমলটি মনোযোগ সহকারে শুনুন, তাহলে আপনি আমলটি শিখতে পারবেন। আমলটি করার পূর্বে আপনি সর্বপ্রথম উত্তম রূপে অজু করবেন। অজুর যে ফরজ রয়েছে, সুন্নাত রয়েছে, নফল রয়েছে, মুস্তাহাব রয়েছে, এগুলো খেয়াল করে আপনি উত্তম রূপে অজু করবেন। ভালোভাবে পবিত্রতা অর্জন করার পরে আপনি অজুর দোয়াটি পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। স্ত্রীরা স্বামীদের জন্য দোয়া করবেন, হে আল্লাহ আমার স্বামীকে আপনি ভালো বানিয়ে দেন, আমার বাধ্যগত করে দেন, আমার সন্তানকে আমার বাধ্যগত করে দেন, আমার শত্রু যারা রয়েছে শত্রুদেরকে বন্ধু বানিয়ে দেন। স্বামীরাও এভাবে তাদের স্ত্রীর জন্য দোয়া করবে, হে আল্লাহ আমার স্ত্রীকে আপনি ভালো বানিয়ে দেন, আমার বাধ্যগত করে দেন, আমার সন্তানগুলোকে আমার বাধ্যগত করে দেন। আপনি দোয়া শেষ করে নামাজের মুসাল্লায় বসে 7 বার এভাবে পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে 7 বার পাঠ করবেন। তারপরে নামাজে যে দুরূদ শরীফ পাঠ করেন, দুরূদ ইব্রাহিম, সেই দুরূদ ইব্রাহিমটি আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরূদ ইব্রাহিম 7 বার পাঠ করে সূরা ফাতিহা 40 বার আপনি পড়বেন। সূরা ফাতিহা আমি শুদ্ধ করে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. এভাবে সূরা ফাতিহাটি আপনি 40 বার সহি শুদ্ধভাবে পাঠ করবেন। প্রথম যে সময় পাঠ করবেন আপনি হাতের বিরুদ্ধে আঙ্গুলটি এভাবে রাখবেন। প্রতি 10 বার পাঠ করার পরে আপনি আঙ্গুল এটার উপরে এখানে রাখবেন। 10 বার পাঠ করলেন, আবার যখন 10 বার পাঠ করবেন এই আঙ্গুলটা এভাবে রাখবেন। আবার যখন 10 বার পাঠ করবেন এই আঙ্গুলটি এভাবে রাখবেন। তারপরে আবার যখন 10 বার পাঠ করবেন আঙ্গুলটি এভাবে রেখে পুরা একটা মুঠ হয়ে গেল। এভাবে আপনি 40 বার সূরা ফাতিহাটি পাঠ করবেন। এভাবে সূরা ফাতিহা 40 বার পাঠ করার পরে দুরূদ ইব্রাহিম আবার 7 বার পাঠ করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সব বিষয়ে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি একনিষ্ঠভাবে দোয়া করবেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমার শত্রু যারা রয়েছে তাদেরকে বন্ধু বানিয়ে দেন, আমার সন্তানকে, আমার ছেলে মেয়েকে আমার বাধ্যগত করে দেন, স্বামীকে বাধ্যগত করে দেন, স্ত্রীকে বাধ্যগত করে দেন, স্ত্রী আমার কথা শোনে না। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইতে পারেন তো আপনি আমলটি কয়েকদিন করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনের নেক বাসনাকে পূরণ করে দিবেন।